গাইস, আপনাদের ইন্ডিয়ান বাইক বাইক গেমে স্বাগতম। আজকে আপনারা যাবো মোটু পাতলুর মোটু পাতলুর গ্রামে কিভাবে যাব, তাহলে শুরু হয়ে যাক ভিডিও। ফার্স্টে আমরা মোবাইল ফোনে যাব, মোবাইলে মোবাইলে এটা হচ্ছে মোটু পাতলুকে সার্চ দিব, মোটু পাতলু লিখে ওকেতে ক্লিক করে ওটা ক্লিক করে দেব। পরে আমরা আমাদের ইন্ডিয়ান বাইক গাড়িটা নিব নিব নেওয়ার পর আমার গাড়িটা চলায় যাবো, ওই যে চালানো। তাহলে আমরা এখন যাবো বিমান স্ট্যান্ডে। আমি আমার হেলিকপ্টারটা রেখে আছে আমার এখানে, হেলিকপ্টারটা আছে এখানে। আমি হেলিকপ্টার দিয়ে এখন যাবো। হ্যালো গাইস, তাহলে আমরা হেলিকপ্টার এখন চড়ে চড়ে যাবো। লোকেশন কিন্তু পাঠায় দিচ্ছি, লোকেশন কিন্তু পাঠায় দিচ্ছি। তাহলে এখন আমরা যাইতেছি হেলিকপ্টার দিয়ে। আমাদের ওই জঙ্গলের ওই পাশে কিন্তু লোকেশনটা ইন্ডিয়ান বাইক থ্রি। তাহলে আমরা প্রায় এসে পড়ছি, প্রায় দূরে আছে, প্রায় দূরে আছে। যাইতে প্রায় বিশ মিনিট সময় লাগে, বিশ মিনিট। আমি একটু আমি একটু আমি একটু আগে নিই, আমি একটু আগে দিই, সময় আপনার সময় প্রচুর লাগবে, আমি একটু আগে দিই।
ইন্ডিয়ান বাইক মধ্যে চলে আসছি মোটু পাতলুর সিটিতে।
হ্যালো গাইস, আমি
এইখানে গাইস দেখো মোটু পাতলুর সিটিটা কিরকম লাগতেছে, কিন্তু আশেপাশে মোটু পাতলুকে দেখতে পাচ্তেছি না, নাই দেখতে পাচ্তেছি ডক্টর জটকা, গাছিডারাম, চিংগামচার, ওদেরকেও দেখতে পাচ্তেছি না। সো এইখানে গাইস দেখো ভাই ওদের ঘরটা কোথায় ওটা আমি জানি না, কিন্তু গাইস আমি এখানে বেশিক্ষণ থাকবো না, না হলে মোটু পাতলু দেখতে পারলে আমাকে বেঁধে রেখে দেবে। তো তার